বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two seven four triple seven triple nine six three.
খড়গ্রামে গুলিকাণ্ডে গ্রেপ্তার মূল অভিযুক্ত অঞ্চল তৃণমূল সভাপতি সহ পাঁচজন। ভোটের আগে বুধবার দুপুরে রণক্ষেত্র হয়ে ওঠে খড়গ্রামের পারুলিয়ার দিয়ার মল্লিকপুর। স্থানীয় বিষয় নিয়ে গণ্ডগোলের জেরে রাজনৈতিক চেহারা নেয়। এক হাতে তৃণমূল পতাকা ও আগ্নেয়াস্ত্র সহ দাপিয়ে বেড়ায় অঞ্চল তৃণমূল সভাপতি আলতামাস কবির। কংগ্রেস কর্মীদের মারধর করা হয় বলে অভিযোগ। তৃণমূল নেতা শূন্যে দু রাউন্ড গুলি ছোড়ে বলে অভিযোগ। আগ্নেয়াস্ত্র হাতে তৃণমূল নেতার ছবি ভাইরাল হয়। পুলিশ এই ঘটনা তদন্তে নেমে মূল অভিযুক্ত তৃণমূল নেতা আলতামাস কবিরকে গ্রেপ্তার করে। তার সাথে গ্রেপ্তার করা হয় আরও চারজনকে। ধৃতদের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বৃহস্পতিবার দুপুরে কান্দি মহকুমা আদালতে তোলা হয়।